ইকামতে দ্বীন, এই কনসেপ্টটা আসলে আমাদের সমাজের মধ্যে একটা ব্যাপকভাবে বিতর্ক, সমালোচনা, ভুল বুঝাবুঝি তৈরি করেছে। কিছু সংখ্যক আলেম এটা মনে করে থাকেন যে একদল লোক ইকামতে দ্বীনের কাজ করে আর বাকিরা ইকামতে দ্বীনের কাজ করে না। ইকামতে দ্বীনের এই প্রথম কথাটি দুইটি শব্দ থেকে, একটা হচ্ছে ইকামত আর একটা হচ্ছে দ্বীন। এটা আপনারা বুঝতে পেরেছেন। ইকামত, নামাজের ইকামত আছে না, নামাজের ইকামত আর এই ইকামত একই ইকামত। পার্থক্য হচ্ছে নামাজেরটা মৌখিক ইকামত আর এটা হচ্ছে কাজের ইকামত, বুঝতে পেরেছেন? আর দ্বীন শব্দটা আমরা জানি যে দ্বীন কাকে বলা হয়, দ্বীন হচ্ছে ইসলাম। এখানে প্রথম যেই গলদ হয়েছে সেটা হলো ইকামতে দ্বীন এর মধ্যে দ্বীনের যে সংজ্ঞা রয়েছে, দ্বীনের যে ডেফিনেশন রয়েছে, সেই ডেফিনেশনটা আমরা আমাদের খাহেশ মতো বা সবাই তার যার যার যেভাবে মনে চেয়েছে সেভাবে নিয়েছে। একদল লোক ইকামতে দ্বীনের, তারা দ্বীনের সংজ্ঞা নিয়েছে যে ইকামতে দ্বীন বলতে বোঝায় রাষ্ট্র প্রতিষ্ঠা করা অথবা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা। এই বক্তব্য পৃথিবীর কোনো আহলুত তাফসীর কোনো সময় দেন নাই, যিনি দিয়েছেন তিনি ভুল বক্তব্য দিয়েছেন। একজন মুফাসসির তার তাফসীরের মধ্যে এটা উল্লেখ করেছেন, তিনি গলদ উল্লেখ করেছেন, তিনি গলদ উল্লেখ করেছেন। কারণ দ্বীন শব্দটা কোরআনে কারীমে তিনিই উল্লেখ করেছেন, যিনি এই তাফসীরের উল্লেখ করেছেন তিনি তার আরেকটা কিতাবের মধ্যে এটা উল্লেখ করেছেন। দ্বীন শব্দটা কোরআনে কারীমের মধ্যে মৌলিকভাবে চারটি অর্থে ব্যবহৃত হয়েছে। কোথাও কোরআনে কারীমের মধ্যে দ্বীন শব্দটা রাষ্ট্র অর্থে ব্যবহৃত হয়নি, রাষ্ট্র অর্থে ব্যবহৃত হয়নি। সুতরাং এটাও খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এখানে সংজ্ঞার মধ্যে গলদ হয়ে গেছে। আহলে তাফসীরগণ উল্লেখ করেছেন এখানে দ্বীন বলতে বোঝানো হচ্ছে তাওহীদকে, কারণ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় তাওহীদ ছাড়া দ্বীনের আর কোনো বিধানই ছিল না। আর যেই আয়াতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইকামতে দ্বীনের ব্যাপারে বলেছেন, আপনারা জানেন এটি সূরা শুরার মধ্যে, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন শারআ লাকুম মিনাদ দ্বীনি মা ওয়াসসা বিহি নূহা, মা ওয়াসসা বিহি নূহান, মানে যাকে যে বিষয়টি নিয়ে, যে বিষয়টি দিয়ে নূহকে ওসিয়ত করা হয়েছে, উপদেশ দেওয়া হয়েছে। তো নূহকে উপদেশ দেওয়া হয়েছে কিসের? তো তৌহিদের। নূহের সময় মূল আলোচ্য বিষয় ছিল তৌহিদ। তৌহিদ ছাড়া আর কোনো বিষয় নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় ছিল না। মৌলিকভাবে শুধু তৌহিদের বিষয় ছিল।
তার তৌহিদের এই বিষয়ে নূহ আলাইহিস সালাম দায়িত্বপ্রাপ্ত হয়ে দাওয়াতি কাজ করেছেন। একদিন দুই দিন দাওয়াতি কাজ করেন নাই, আপনারা জানেন 950 বছর দাওয়াতি কাজ করেছেন। ইসলাম গ্রহণ করেছে মুজাহিদ ইবনে জাবর রাহিমাহুল্লাহ তাআলা, তার থেকে ইবনে জারির তাবারী রাহিমাহুল্লাহ তার তাফসীরের মধ্যে উল্লেখ করেন, তিনি বলেন মাত্র 40 জন। আরে 950 বছর যদি ভাগ দেন কত বছরে একজন, দেখেন তো হিসাব করে কেমন এক মানে জালিম জাতির কাছে প্রেরণ করা হয়েছিল, চিন্তা করছেন। নবী নবুয়ত নিয়ে এসেছেন, আল্লাহর পক্ষ থেকে বক্তব্য মেসেজ নিয়ে এসেছেন। আল্লাহর পক্ষ থেকে মেসেজ নিয়ে আসার পরে নবী তাদেরকে দাওয়াতি কাজ করেছেন, 950 বছর পর্যন্ত 40 জন ইসলাম গ্রহণ করেছে। কত ভয়ঙ্কর জাতি। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে মূলত এখানে তৌহিদকে বোঝানো হয়েছে। আহলুত তাফসীরগণ বলেছেন যে এখানে তৌহিদকে বোঝানো হয়েছে। বাকি পরেরটা দেখেন, ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা, একেবারে স্পষ্ট করে দিয়েছেন যা আপনার কাছে ওহী হিসেবে প্রেরণ করেছি এবং যে বিষয়ে আমি ওসিয়ত করেছি, উপদেশ দিয়েছি ইব্রাহিম, মুসা এবং ঈসাকে, আন আকিমুদ্দিন। তাহলে এই দিনটা এখানে মূলত তৌহিদকে বোঝানো হয়েছে। আর আহলে তাফসীরদের মধ্যে কেউ কেউ বলেছে না, দিন বলতে এখানে ইসলামকে বোঝানো হয়েছে। ইসলামের মৌলিক যে বিষয়গুলো আছে সেগুলো এই সমস্ত দিনের মধ্যে এক, ওই জিনিসগুলোকে বোঝানো হয়েছে। ফলে এইখানে যাদের নাম উল্লেখ করা হয়েছে, নূহ, খুব ভালো করে, তারপরে মুসা, ঈসা, তারপরে কি ইব্রাহিম, এরা কেউ রাষ্ট্র প্রতিষ্ঠা করছেন কিনা? হ্যাঁ, কোন রাষ্ট্রের ঈসা কোন রাষ্ট্রের ইয়ে ছিলেন প্রধানমন্ত্রী অথবা মানে রাষ্ট্রপ্রধান ছিলেন? হ্যাঁ, বরং ঈসার অনুসারী যারা বলতেছে ইহুদিরা এসে শেষ পর্যন্ত ঈসা আলাইহিস সালামকে হত্যা করে চলে গেছে। আসলে হত্যা করতে পারে নাই, কিন্তু ঈসার অনুসারী হাওয়ারি যারা আছে, হাওয়ারিরা কান্নাকাটি করে শেষ, হায় হায় আমাদের মানে নবীকে কি করেছে, হত্যা করে ফেলছে। মানে ঈসা আলাইহিস সালাম শেষ পর্যন্ত তাদের অত্যাচারে আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানে উঠিয়ে নিয়ে গেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামের কোন রাষ্ট্রের তো প্রদান করেনি নেই, কোন রাষ্ট্রে তো তিনি ক্ষমতা লাভ করেনি নেই। উপরন্তু ঈসা আলাইহিস সালামের হাওয়ারি যারা ছিল, এই হাওয়ারিও বিক্ষিপ্ত বিচ্ছিন্ন হয়ে শেষ পর্যন্ত মানে তাদের ধর্মটাই, দিনটাই, ঈসার কাছে অবতীর্ণ ইঞ্জিলটাই তারা কি করেছে, হারিয়ে ফেলছে। তারা কেউ বলতে পারে না যে তাদের কাছে ইঞ্জিলটা কোথায় গেল, ইঞ্জিলটা গেল কোথায়, সেটাও বলতে পারে না তারা। এই অবস্থা হয়ে গিয়েছে। এখানে এটা প্রথম গলত, খুব ভালো করে খেয়াল করুন দ্বীনের ব্যাপারে এই মিসকনসেপ্ট। দ্বীনের আরেকটি অর্থ কোরআনে কারীমের মধ্যে এসেছে, সেটা অনেক জায়গায় আল্লাহ তাআলা ব্যবহার করছেন, সেটা হচ্ছে তাআতুল্লাহ ওয়া তাআত রাসূলি, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য।
এখানে খেয়াল করতে হবে যে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের মধ্যে মূলত ইসলামের সব কিছু রয়েছে, ইসলামের সব কিছুর মধ্যে নিহিত। সুতরাং এই জন্য এটাকে ইসলামও বলতে পারেন, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য বলতে পারেন দ্বীনের অর্থে। দ্বিতীয় নম্বর, দ্বিতীয় যে মিসকনসেপ্ট এখানে কাজ করেছে, যেটা আমাদের মধ্যে সবচেয়ে বড় বিভ্রান্তি তৈরি করেছে, সেটা হচ্ছে পরবর্তী সময়ে কিছু সংখ্যক লোক, কিছু সংখ্যক গবেষক, এরা হচ্ছে ইসলামিক স্কুলার, স্কলার না স্কুলার, বুঝতে পেরেছেন কিনা? এই স্কুলাররা কি করেছে, নিজেদের কোরআন পড়ে পড়ে নিজের মন মতো ব্যাখ্যা করে। আমার কাছে কয়েকজন এসে বলছেন যে শেখ, বলে এরা বাংলা অনুবাদ পড়ে, বাংলা অনুবাদ পড়ে তারপর নিজের মন মতো ব্যাখ্যা করতেছে। খেয়াল রাখেন, খবরদার, হয়তো আলেমদের কাছ থেকে এলেম নিবেন, নইলে চুপ থাকেন, শয়তানের কাছ থেকে এলেম নেওয়ার দরকার নেই। ক্লিয়ার বক্তব্য দিয়ে দিচ্ছি, আহলে ইলমদের কাছ থেকে এলেম নিবেন, নইলে চুপ থাকবেন। যতটুকু দরকার দিনে ততটুকু আসাস নিজে পালন করার জন্য চেষ্টা করেন, কিন্তু ইলমের নাম দিয়ে শয়তানের কাছ থেকে এলম নিবেন না, তাহলে আপনি আপনার গোটা জীবনটা বরবাদ করে দিবেন, ভ্রষ্টতার পথে চলে যাবেন। কোরআন শিক্ষা দিচ্ছে, কোরআন নিজে পড়তেও জানে না, সূরা ফাতিহা পড়তে জানে না, কোরআনের দুটি শব্দের অর্থ যাদের জানা নেই, তারা কোরআন শিক্ষা দিচ্ছে মানুষদেরকে, কোরআনের মন গড়া বক্তব্য মানুষদেরকে দিচ্ছে। ফলে একদল লোক, এই স্কুলের যারা বের হয়েছে, সকল স্কুলার যারা, তারা কি করেছে, তারা একেবারে দ্বীনের কাজকে দুই ভাগে ভাগ করে ফেলছে। এটা হচ্ছে খেদমতে দ্বীন, এটা হচ্ছে একামতে দ্বীন। মাদ্রাসায় পড়ান, খেদমত করতেছেন, আর রাস্তায় মিছিল করেন, আপনি একামতে দ্বীনের কাজ করতেছেন। নাউজুবিল্লাহ মিন যালিক। কোন ইসলাম আপনি কিভাবে বুঝলেন বাবা? কে আপনাকে এগুলো শিখালো? কত বড় জাহিল! এই দুই ভাগে ভাগ করে ফেলার কারণে, খেদমতে দ্বীন আর একামতে দ্বীন দুই ভাগে ভাগ করার কারণে এখন তাদের কাছে মনে হচ্ছে যে ইসলামের মূল কাজ হচ্ছে একামতে দ্বীন, আর খেদমতে দ্বীন হচ্ছে যে খুচরা কাজ। না, আমরা খুচরা কাজ করি না, আমরা খুচরা কাজ করি না, একেবারেই গলত কনসেপ্ট। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি পায়খানা কিভাবে করতে হবে, পেশাব কিভাবে করতে হবে সেটা শিক্ষা দিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের দায়িত্ব নিয়ে, আর আপনি এটাকে খুচরা কাজ মনে করতেছেন? আপনি ইসলাম বুঝেন নাই। ইসলাম যে বিধানগুলো ওহীর মাধ্যমে নাজিল করেছে, একটাকে, ওটা গত আলোচনার মধ্যে এখানে ছিল, গত আলোচনা আমরা সালাফদের মানহাজের মধ্যে বলেছি, একটা বিষয়কে খুচরা মনে করার সুযোগ নেই, একটা বিষয়কে খুচরা মনে করার সুযোগ নেই।
এটা খুচরা, এটা হালকা কাজ, এটা মনে করার কোনো সুযোগ নেই। খেয়াল রাখতে হবে, ওহী নাজিল করা হয়েছে, যে বিষয়ে ওহী নাজিল করা হয়েছে। আমি আপনাদেরকে উদাহরণ হিসেবে দিয়েছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চারটি কথা বলেছেন। লা ইয়ানজুরুল্লাহু ইলাইহিম সালাসাতুন, তিন দল লোক, লা ইয়ানজুরুল্লাহু ইলাইহিম, আল্লাহ তাআলা তাদেরকে তাকাবেন না, ওয়ালা ইউকাল্লিমুহুম, তাদের সাথে কথা বলবেন না, ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে পবিত্র করবেন না, ওয়ালা হুম আযাবুন আলিম, তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন। তাদের মধ্যে একদল হচ্ছে আল মুসবিলু ইজারাহু, যে তার টাকনুর নিচে কাপড় পরে। এটা খুচরা কাজ বলেন? খুচরা কাজের জন্য এরকম শাস্তির কথা আসে? হ্যাঁ, খুচরা কাজ বলতেছেন যে আপনি যে খুচরা কি বুঝলেন আপনি দিনের? আপনি দিনের কিছু বুঝেননি, আপনি দিনের প্রবৃত্তির বক্তব্য দিচ্ছেন দিনের মধ্যে। খুচরা কাজের জন্য এরকম কঠিন শাস্তি, একেবারে সহিহ বুখারী হাদিস, সহিহ মুসলিমের মধ্যে 7 জন বর্ণনাকারী হাদিস বর্ণনা করেছে, 7 জন রাবি বর্ণনা করেছেন। সুতরাং খুচরা কাজের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সমস্ত হাদিস আসতে প্রশ্নই আসে না, ওহি এটা। খেয়াল রাখবেন, এই বিষয়গুলো গুরুত্ব দিতে হবে। একামতে দ্বীন আর খেদমতে দ্বীনের মধ্যে পার্থক্য করার কারণে একদম বলতেছে, ভাই শুনেন, আমরা বড় কাজের মধ্যে আছি, আপনি খুচরা কাজের মধ্যে থাকেন, মাদ্রাসায় পড়ান, অসুবিধা নেই, পড়ান পড়ান, এগুলো ছোট ছোট কাজ, এগুলো করেন, কিন্তু আমরা একামতে দ্বীনের কাজে আছি। একামতে দ্বীনের কাজটা কি? মিছিল মিটিং করা, হরতাল করা, এর বৈধতা আগে জানতে হবে তো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে তো তরিকা নিতে হবে, ঠিক না? তরিকা আমি কার কাছ থেকে নিব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে নিব। কোন ব্যক্তির কাছ থেকে কোনো তরিকা নেওয়ার কোনো বৈধতা নেই। সুতরাং আপনাকে আমাকে নিশ্চিত হতে হবে যে আমার তরিকা ঠিক আছে কিনা, আমি যে তরিকা গ্রহণ করেছি সেই তরিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখানো তরিকা কিনা। যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখানো তরিকা না হয় তাহলে সেটা আমি গ্রহণ করতে মোটেও পারি না। আসুন, 3 নম্বর যে পয়েন্টটি, সেটা হলো এই ইকামত দ্বীনের, ইকামতের একটা ভুল অর্থ পদ্ধতি গ্রহণ করেছে। খেয়াল করেন, ইকামত শব্দটা অনেকে মনে করেছে যে আমাদের এলাকায় এক বিশাল মানে এই বাসারি নেপ করতো। বাসারি নেপ তো বুঝেন আপনারা, যারা মুরব্বী আছে তারা বুঝবে, বাচ্চারা কিছু বুঝবে না। বুঝলেন, এটা এক সময় একটা নাস্তিকবাদী একটা সংগঠন ছিল, বাসারি নেপ বলা হতো। তো এত বড় দাড়ি, নাম ছিল ইন্তুমিয়া চেয়ারম্যান, চেয়ারম্যান ছিল, বুঝতে পেরেছেন কিনা? এলাকার মানুষ খুব ভালো করে চিনত। জিন্দিগিতে করে নামাজ পড়তো না। নামাজের জন্য কেউ যদি বলতো, চেয়ারম্যান সাহেব নামাজ পড়েন না কেন? বল শুনো, কোরআনে তো আল্লাহ নামাজ পড়তে কোনোদিন বলেনি, তোমরা তো আসলে কোরআন চেয়ে বেশি বুঝো। আল্লাহ নামাজ পড়তে বলছে, আল্লাহ বলছে আকিমুদ্দিন, নামাজ প্রতিষ্ঠা করো। নামাজ প্রতিষ্ঠা করতে বলছে, নামাজ তো পড়তে বলেনি। দেখছেন, প্রতিষ্ঠার অর্থ যদি আপনার ওই ইন্তুমিয়ার মতো হয়ে যায় তাহলে তো গলত হয়ে গেল।
এই লোকগুলো একামতে দ্বীনের ব্যাপারে ইন্তুমিয়ার বুঝ নিয়েছে, ইন্তুমিয়ার বুঝ নিয়ে চলবে না একামতে দ্বীনের ব্যাপারে। বুঝতে পেরেছেন? একামতের এই গলত কনসেপ্ট আপনার ভুল। সমাজের মধ্যে সুদ কায়েম আছে, ঘুষ কায়েম আছে, কিন্তু ঘুষের জন্য কোনো মিছিল আছে? হ্যাঁ? ঘুষ আছে কি নাই? ঘুষ নাই? এই সমাজের মধ্যে ঘুষ নাই? আরে ঘুষ নাই মানে ঘুষ এমন ভাবে কায়েম আছে যে দুনিয়ার ওপেন সিক্রেট, সুদ ওপেন সিক্রেট, সবটাই তো কায়েম আছে। এগুলোর জন্য মিছিল দরকার হয় না, এগুলোর জন্য হরতাল দরকার হয় না, এগুলোর জন্য গাড়ি ভাঙচুর করতে দরকার হয় না। তার কারণ হচ্ছে মানুষের চেতনার পরিবর্তন এসে গিয়েছে। বুঝতে পেরেছেন কিনা? আপনি যদি মানুষের চেতনার ইমানের পরিবর্তন আনতে পারেন, মানুষের অন্তরগুলো পরিচ্ছন্ন করতে পারেন, তাদের ইমানের মধ্যে যদি আল্লাহ এবং তার রাসূলের মূল কথাগুলো ঢুকাতে পারেন, আল্লাহর ভয় তাদের অন্তরের মধ্যে নিয়ে আসতে পারেন, তখন আপনি এমনিতে দেখবেন যে এর মধ্যে পরিবর্তন আসতেছে, এর মধ্যে পরিবর্তন আসতেছে। ইকামত হচ্ছে দুইজনের মধ্যে হলে হবে না, সবার মধ্যে যেতে হবে। রাষ্ট্র ব্যবস্থার পদ্ধতি, গণতান্ত্রিক পদ্ধতি আর ইসলামী পদ্ধতির মধ্যে এই জায়গায় বিশাল পার্থক্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় ক্ষমতা রাখেন, তখন মদিনায় শুধুমাত্র তিনটি ইহুদি গোত্র ছাড়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপক্ষে একজনও ছিল না। খেয়াল করেন, একজনও ছিল না। এখন আপনি যদি রাষ্ট্র কোনো কারণে মনে করেন, আমি হিসাব করলাম, আমরা সবাই হিসাব আপনার সহ বসে মানে জ্ঞানীদেরকে নিয়ে বসলাম, বসে হিসাব করলাম, হিসাব কষে আমরা নির্বাচনে 300 আসন দিলাম, দেখলাম যে 300 আসন দিয়ে আমরা 251 আসন, কত 151 না, 151 হলে তো মানে মেজরিটি, ঠিক না? 151 আমরা পেয়ে গেলাম। তো 151 পেয়ে গেলাম, কত মানে কত পার্সেন্ট মনে করেন, 70 না, not 50% হবে না, একশো আসন 151টা পাইলে আপনার ভোট পার্সেন্টেজ হয়তো সর্বোচ্চ 37 থেকে 40% হতে পারে ভোট। বুঝতে পেরেছেন? এখন আমার এগুলো পড়ালেখা রয়েছে, আপনারা আন্দাজ মনে করেন না, আমি প্রত্যেকটা বিষয় সম্পর্কে পড়ি, সারাক্ষণ পড়ি, সারাক্ষণ পড়ি। বুঝতে পেরেছেন? আপনার কারণ এর আগে 33% মানে যখন নির্বাচন হয়েছিল তখন 33% পেয়ে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে। লাস্ট যেটা নির্বাচন হয়েছে, পরবর্তী নির্বাচনগুলো তো নির্বাচনই হয়নি। যাই হোক, যদি 37% নির্বাচন মানে আপনার পার্সেন্টেজ ধরেন, এর অর্থ কি দাঁড়ালো? এর অর্থ দাঁড়ালো 100 থেকে 37 বাদ দিলে কত হলো? হ্যাঁ হ্যাঁ, মানে 63% লোক আপনার বিপক্ষে, না বদ না, আপনার বিপক্ষে, আপনি আমার বিপক্ষে, 63% লোক যেখানে বিপক্ষে, সেখানে ইসলাম কায়েম হবে না। বুঝতে পেরেছেন কিনা? এই হলো গণতান্ত্রিক পদ্ধতির ইসলাম কায়েম না হওয়ার কারণ। কারণ 63% লোক তো আমাকে মেনেই নিয়ে নেই। তার মধ্যে, তারপরে আমার মধ্যে যারা ভোট দিয়েছে এর মধ্যে কতজন মুনাফেক আছে তাও কে জানে।
বুঝতে পেরেছেন? সুতরাং এই জন্য ইসলামটাকে তাদের কাছে আসলে বুঝাতে হবে, ইসলাম তাদের কাছে পৌঁছাতে হবে। আপনি একামতের যে ভুল পদ্ধতি গ্রহণ করেছেন, একামতের যে ভুল থিওরি নিয়েছেন, এই থিওরিটাই আপনার কাছে সঠিক হয় নাই। এই থিওরিটা আপনাকে বোঝার জন্য চেষ্টা করতে হবে, এটাকে থিওরি হিসেবে বুঝতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থিওরিটা কেমন ছিল সেটা আপনাকে জানতে হবে। কোন থিওরিটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লোকগুলোকে তৈরি করেছেন। ফলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় আসার পরে, মক্কায় তো মুসলিম ছিল না, ছিল না মক্কায় একবারে ছিল না, ছিল তো একটা পার্সেন্টেজ মুসলিম ছিল, কিন্তু মক্কায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে মদিনায় করতে পেরেছেন সেটা করতে পারেন নাই কেন? এই জন্যই পারে নাই, যেহেতু বাকিরা চায়নি, বাকিরা চায়নি। চাইতে হবে, না চাইলে হবে না। এরপরে একামতের আরেকটি বিষয় হচ্ছে যে একামতের জন্য খুব ভালো করে খেয়াল করুন, দিন একামতের জন্য শর্ত নয় যে আপনি রাষ্ট্র প্রতিষ্ঠা করে বিজয় লাভ করতে হবে। তাহলে এর আগে যারা রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়ার কারণে যারা রাষ্ট্র প্রতিষ্ঠা না করে মারা গিয়েছে, তারা কি ফরজ তরক করে মারা গিয়েছে, গুনাহগার হয়ে মারা গিয়েছে? বলবেন? কেউ বলবে এই ফতোয়া দিবে? কেউ এই ফতোয়া দিয়েছে এর আগে? না। দেখছেন, বুঝতে হবে বিষয়গুলো, ফিকহি জ্ঞান দিয়ে বুঝতে হবে, সঠিক তথ্য দিয়ে বুঝতে হবে। এখানে আর সময় শেষ হয়ে গিয়েছে, আর দুটি পয়েন্টে গুরুত্বপূর্ণ বিষয়ে একটু কথা বলবো, যেটা একেবারে জানা দরকার প্রত্যেকের। আমাদের এই বিষয়গুলো সবগুলো ফরজ আইন সবার জন্য জানা, এত গুরুত্বপূর্ণ বিষয়। একটি বিষয় হচ্ছে, যদি এটা ইজমা সাব্যস্ত হয়েছে সমস্ত ওলামায়ে কেরামের, যদি কোনো ব্যক্তি, ইমাম মাওয়ার্দী রহমতুল্লাহ আহকামুস সুলতানের মধ্যে উল্লেখ করেছেন, আবু ইয়ালা আল মৌসিলি রহমতুল্লাহ আলাইহি আহকামুস সুলতানের মধ্যে উল্লেখ করেছেন, শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আসিয়া শাশুড়িয়ার মধ্যে উল্লেখ করেছেন, বলেন যদি কোনো ব্যক্তি, খুব ভালো করে খেয়াল করুন, এই ধারণা করে থাকে যে ইসলাম দিন আর রাষ্ট্র এটা আলাদা, একটার সাথে আরেক সম্পর্ক নেই, সে কাফের, তার এই কাজটা কুফরি। এটা খেয়াল রাখতে হবে। এটা ধর্মনিরপেক্ষতাবাদীদের মূলত সেন্সই হচ্ছে এটা, কিভাবে রাষ্ট্র থেকে ইসলামকে সরানো যায়। এটা কিন্তু ইসলামী বক্তব্য নয়। এই কথাগুলো বলেছি মানে একেবারে অথেন্টিক পড়ে বই থেকে বলেছি, রেফারেন্সগুলো উল্লেখ করে দিয়েছি, বুঝতে হবে আপনাদেরকে। কারণ আপনি এই কথা বলার সুযোগ নেই যে মানে আপনার রাষ্ট্রগুলোই যাক। মানে আমার এখানে মনে করেন আপনারা যারা আছেন, আপনারা 20 জন আছেন, এখন ইবলিসও দুইজনকে পাঠাইলো শয়তান, বলে যে সাইফুল্লাহ বৈঠকের মধ্যে তোমরা দুইজন থাকো আমার রিপ্রেজেন্টেটিভ হিসেবে, আমরা কি বসতে জায়গা দিব? হ্যাঁ দিব কিনা আমরা? আপনারা দিবেন কিনা? ইবলিসের রিপ্রেজেন্টেটিভ দিবেন কিনা আপনারা? বলবো যে আচ্ছা ঠিক আছে, আমরা তো অনেক আছি, অসুবিধা নেই, ইবলিসের অন্তপক্ষে দুইজন রিপ্রেজেন্টেটিভ থাকুক এখানে। শয়তানকে জায়গা করে দেওয়ার সুযোগ নেই। আমার এই জায়গায় যেখানে একমাত্র একচ্ছত্র আধিপত্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের, সেখানে শয়তানকে স্পেস করে দিব আমি কিসের ভিত্তিতে?
আমার ইমানের কোথায় আমার ইমান? শয়তানকে স্পেস করে দেওয়ার কোনো সুযোগ আমার থাকবে না। আমি শয়তানকে স্পেস করে দিতে পারবো না। কিন্তু শয়তান যদি কোনো কারণে আমার কাছ থেকে স্পেস নিয়ে যায়, আমি পারলাম না দুর্বল হওয়ার কারণে, সেটা আরেক মাসআলা, সেটা আমার দুর্বলতার কারণে হয়েছে, বুঝতে পেরেছেন? তখন আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করবো, মানে তয়রান আবাবিলের জন্য বলবো, বুঝতে পেরেছেন কিনা? কিন্তু এই কারণে আমি স্পেস করে দিতে পারবো না, আমি শয়তানকে জায়গা দিতে পারবো। এটা এক নম্বর মাসালা। দ্বিতীয় নম্বর মাসালা হচ্ছে, খুব ভালো করে খেয়াল করুন, এটাও খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যদি কেউ মানে এই কথা মনে করে যে ইসলামের দ্বীনের মধ্যে রাষ্ট্র ব্যবস্থা মানে ইকামতে দ্বীন বলতে শুধুমাত্র রাষ্ট্র প্রতিষ্ঠা করাকে বুঝিয়েছে, আর ইসলামের মৌলিক এই বিধানগুলো এর মধ্যে অন্তর্ভুক্ত নেই, তার এই বক্তব্য সম্পূর্ণ মিথ্যা এবং সালাফদের মানহাজ এবং সালাফদের ফাহাম অনুযায়ী এটি ভুল। কারণ হচ্ছে মানে ইকামতে দ্বীনের কনসেপ্টের মধ্যে যেমন রাষ্ট্রীয় বিধানগুলো অন্তর্ভুক্ত, রাষ্ট্রের সাথে সংশ্লিষ্ট বিষয় অন্তর্ভুক্ত, তেমন সমাজ ও ব্যক্তি জীবনের যতগুলো বিষয় আছে, ইবাদত আছে, সবগুলো এর মধ্যে অন্তর্ভুক্ত। সুতরাং কিছু অংশ মানবেন, কিছু অংশ বাদ দিবেন, সেটা হয় না। আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কিতাবের কিছু অংশ মানবা আর কিছু অংশ কুফরি করবা? এমনটার কোনো সুযোগ নেই, এমনটার কোনো সুযোগ নেই। বন্ধুগণ, আমার মনে হয় আমরা অনেকক্ষণ পর্যন্ত আপনাদেরকে বিরক্ত করে ফেলেছি, আর আলোচনা করতে চাই না, কিন্তু এই বিষয়গুলো আমাদের সকলেরই জানা আমি মনে করি খুবই দরকার। কারণ হচ্ছে এগুলোর মধ্যে অনেক মিসকনসেপ্ট রয়েছে, অনেক ভুল বুঝাবুঝি রয়েছে এবং এগুলো নিয়ে যথেষ্ট বিতর্ক আমাদের সমাজের মধ্যে হচ্ছে। এর কারণ হচ্ছে আমরা এ বিষয়ে সালাফদের স্ট্যান্ড সম্পর্কে আমাদের না জানার কারণে। হাজা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।